চলমান কোটা বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণে ঢাকা বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। একই সঙ্গে বুধবার সন্ধ্যা ছয়টার মধ্যে সকল শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশও দেওয়া হয়েছে। দুপুরে ঢাবি উপাচার্য অধ্যাপক doctor A S M Maksud কামালের সভাপতিত্বে জরুরি সিন্ডিকেট সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সকাল থেকে আন্দোলনকারীরা শিক্ষার্থীরা লাঠিসোঁটা হাতে নিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকে। কোথাও কোথাও অগ্নিসংযোগ করতে দেখা গেছে আন্দোলনকারী শিক্ষার্থীদের। এদিকে কিছু শিক্ষার্থীকে হল ছেড়ে যেতেও দেখা গেছে। সকল আদেশ উপেক্ষা করে হল না ছাড়ার কথাও জানান আন্দোলনরত শিক্ষার্থীরা। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘিরে সতর্ক অবস্থানে রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় যে আছে যেগুলো স্বায়ত্তশাসিত, সেগুলো বন্ধ করার রাইটস তো ইউজিসির নাই।
আমরা কখনোই এটা মেনে নিব না, কারণ এখানে হল ভ্যাকেন্ট কেন করা হচ্ছে? আমাদের এই যৌক্তিক যে আন্দোলন সেটাকে স্থগিত করার উদ্দেশ্যে।
আমরা যখন আমাদের ক্যাম্পাসে আমাদের সিনেট বিল্ডিংয়ে যেতে চাই, তখন আমাদেরকে টিএসসিতে বাধা দেওয়া হয় এবং আমাদের সাউন্ড গ্রেনেড দিয়ে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়।
এখন যদি আমরা হল থেকে বের হয়ে যাই, ক্যাম্পাস থেকে বের হয়ে যাই, তাহলে আমাদের আন্দোলন স্থিমিত হয়ে যাবে এবং ফলে আমাদের ভাইয়ের ভাইদের সাথে বিশ্বাসঘাতকতা হচ্ছে।